হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4th semester 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টারে মাইনর হিসাবে তোমরা এডুকেশন নিয়েছো, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে যাদের কিন্তু যেই সাবজেক্টটা ছিল সেই সাবজেক্টটাই কিন্তু ফোর্থ সেমিস্টারে মাইনর হিসেবে থাকছে, ঠিক আছে। তো তোমরা এখন ফোর্থ সেমিস্টার উঠে গেছো অনেকেই। তো যারা ফোর্থ সেমিস্টার উঠে গেছো থার্ড সেমিস্টার থেকে অটোমেটিক্যালি তাদের এডুকেশন যে মাইনর সিলেবাসটা রয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা অনলাইনে আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস। এর বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজরের তিনটা পেপার, মাইনরের একটা পেপার, এইসির একটা পেপার এবং এমডিসির একটা পেপার। টোটাল ছটা পেপারে যাবতীয় নোটস পাচ্ছ তোমরা মাত্র 1199। শুধু নোটস নয়, তার সাথে পাচ্ছ ক্লাসেস, রেকর্ডেড ক্লাসেস এবং লাইভ ডাউট ক্লিয়ারিং সেশনও তোমরা পাচ্ছ, সাজেশনস পাচ্ছ, অ্যাসাইনমেন্টও কিন্তু পাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের GyanJyoti Coaching সেন্টারে। চলো শুরু করছি আজকের যে তোমাদের মাইনর এডুকেশন সাজেশনস রয়েছে সেটা। ইউনিট নাম্বার 1 অর্থাৎ প্রথম অধ্যায়, তোমাদের পড়তে হবে এডুকেশনাল সাইকোলজি, ঠিক আছে, অ্যান্ড ডেভেলপমেন্ট, অর্থাৎ শিক্ষা মনোবিদ্যা এবং তার উন্নয়ন বা উন্নতি। এখানে পড়বে তোমরা definition, nature and scope, distinction between psychology and educational psychology. Next growth and development তোমরা পড়বে, stages and steps of development in human life, physical, social, emotional, cognitive and হচ্ছে language development of infancy, childhood and adolescence period and respective educational programs. Next আমাদের যে অধ্যায়টা রয়েছে তার নাম হচ্ছে লার্নিং, অর্থাৎ এটা শিখন। এই চ্যাপ্টার থেকে আমরা কি কি পড়বো দ্বিতীয় অধ্যায় থেকে, definition and characteristics of learning, অর্থাৎ শিখনের সংজ্ঞা এবং তার প্রকৃতি বা চরিত্র বা বৈশিষ্ট্যগুলো সম্পর্কেও আমরা পড়ব। Factors influencing learning, then theories of learning, classical and operant conditioning, অর্থাৎ এখানে প্রাচীন এবং সক্রিয় অনুবর্তন সম্পর্কে আমরা পড়ব। ট্রায়াল অ্যান্ড ইরোর অ্যান্ড হচ্ছে ইনসাইটফুল লার্নিং, দেন মেমোরাইজেশন অর্থাৎ স্মৃতি, এখানে আমরা পড়ব LTM মানে লং টার্ম মেমোরি, STM মানে শর্ট টার্ম মেমোরি, অর্থাৎ দীর্ঘস্থায়ী স্মৃতি, ক্ষণস্থায়ী স্মৃতি আমরা পড়ব। Principles of economy involved in memorization, এখানে কজেস অফ ফরগেটিং, অর্থাৎ ফরগেটিং মানে হচ্ছে ভুলে যাওয়া, যেটাকে আমরা বলি বিস্মৃতি, এবং সেই বিস্মৃতির কারণগুলো সম্পর্কেও কিন্তু আমরা এখানে পড়ব।
দেন রয়েছে ইউনিট নাম্বার 3, যেখানে আমরা পড়ি ইন্টেলিজেন্স। ওকে, এখানে আমরা পড়বো ইন্টেলিজেন্সের অর্থাৎ বুদ্ধি, সেই বুদ্ধির ডেফিনেশন এবং কত প্রকারের রয়েছে টাইপস গুলো আমরা পড়বো। থিওরিজ অফ ইন্টেলিজেন্স অর্থাৎ বুদ্ধি সংক্রান্ত যে তত্ত্বগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়বো। এখানে বিশেষ করে স্পিয়ারম্যানের তত্ত্ব, থার্স্টোনের তত্ত্ব, গিলফোর্ডের তত্ত্ব, এই সমস্ত বিষয়গুলো আমরা পড়বো। দেন আমাদের বলেছে characteristics of verbal and non verbal test of intelligence. Next রয়েছে ইউনিট নাম্বার 4 অর্থাৎ চতুর্থ অধ্যায় বলছে আমাদের পার্সোনালিটি অর্থাৎ ব্যক্তিত্ব। এখানে ব্যক্তিত্বের আমরা ডেফিনেশন পড়বো, তোমার হচ্ছে triad theory of personality, then type, ঠিক আছে, ট্রায়াড থিওরি অফ পার্সোনালিটি। তাহলে এই সমস্ত বিষয়গুলো আমরা পড়বো, ব্যক্তিত্ব এবং ব্যক্তিত্ব কি করে পরিমাপ করা যায়, ব্যক্তিত্বের কিছু বৈশিষ্ট্য, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে বিস্তারিতভাবে আমরা কিন্তু পড়বো এবং ধাপে ধাপে আমি তোমাদেরকে ক্লাসগুলো দেব। তোমরা প্রত্যেকটা ক্লাস খুব ভালো করে করবে। আমি আশা করছি তোমরা অবশ্যই খুব ভালো রেজাল্ট করবে পরবর্তী সেমিস্টারের জন্য। দেখো, অ্যাডমিশন যখন নিতে হবে, পড়াশোনা যখন করতেই হবে, তাহলে আমার মনে হয় প্রথম থেকে অ্যাডমিশন নিয়ে নেওয়াটাই ভালো। তার কারণ প্রথম থেকে অ্যাডমিশন নিলে কিন্তু আমাদের জানুয়ারি 2 তারিখ থেকে ক্লাসটা আরম্ভ হচ্ছে এবং তোমরা সমস্ত কিছু কিন্তু পেতে শুরু করবে 2 তারিখ থেকে। তো GyanJyoti Coaching Center official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাই। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো এবং তাদেরকেও বলো আমাদের সেন্টারে অ্যাডমিশন নেওয়ার কথা। তোমরা ভিজিট করতে পারো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট নীলস নিভা নামে একটা রয়েছে এবং www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো তাহলেও কিন্তু আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.